আজকে একটা কথা বলার জন্য আসছি আমার যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এ বিষয়ে কিছু বলার নেই নাই এটা তো আমি সবাই জানে মোটামুটি আমার ইচ্ছা করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাই ওপর ঠিক আছে আমি কী করছি বা এখনও কী করতে সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা সাহসই কীভাবে আজকে ওরা আমার আব্বুকে ধসতেন ধরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বসছে আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা এমনভাবে বলছে আমার আব্বুরে বলছে কে যে তোর আমারও তো বসে আমার নিয়ে তোর আব্বু বলতে ভাই বসে যে তোর ছোটো মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তোর ছেলে তো ছোটো মেয়েটা ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলিতে নিঃশ্বাস করে দিব এইভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবু কি করছে আমি কেন ওই ঝামেলার ভিতর যাই মারামারি ভিতর যাই অনেক কিছুই করছে কিন্তু

খুঁড়ে গেছে আমাদের খুনিকে বের হয়ে বের হয়েছে পাশে দিতেছে এগুলা বলতেছি বাংলাদেশ প্রশাসনের বর্তমান অবস্থা আমি আসলে শরৎ একটা কথা বলতে আসছি আমি আমি মারা আমি জানি আমি দুলমপুর থেকে করছি মারা যাবো আজকে হোক কালকে হোক আমি মারা যাব কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানবে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিজে আমলির কাছে গিয়ে বলবো যে নে আমার কীভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে তো দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোটো বোনটার উপর তোরা ছাড়তে নেই বুঝছে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় দেয়া তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজে ভাবে বসে ছেড়ে দিছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশে কিংবা অনলাইনে কোনোভাবে থ্রেট দেয় তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে সার্ভার কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার ছেড় দেওয়া হয়েছে কিন্তু আজকে আজকে এইভাবে থ্রেট দেওয়ার পর আমি পুলিশকে কল দিচ্ছি